তাহসান বিয়ে করেছে, আমরা এটা দেখেছি এবং আমরা তাহসানকে প্রশংসা করতেছি। বিশেষ করে যারা নারী সমাজ রয়েছেন এবং পুরুষ সমাজ রয়েছেন, সবাই তাহসানকে প্রশংসা করতেছেন। দেখেন, তাহসান হচ্ছে অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, অনেক বেশি মিশুক, অনেক বেশি রোমান্টিক, সব কিছু সত্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ব্যক্তি তাহসান এবং প্রেমিক তাহসান এক কিনা? ব্যক্তি তাহসান যদি ভালো মানুষও হয়ে থাকে, প্রেমিক তাহসান কখনো ভালো মানুষ ছিল না। আমরা জানি যে মিথিলার সাথে তার বিয়ে হয়েছিল, সেখানে ঝামেলা তৈরি হয়, সেখানে সেপারেশন হয়। মিথিলা তখন অন্য একজনকে বিয়ে করে নিল। দেখেন, ব্যক্তি মিথিলা ভালো হতে পারে, কিন্তু প্রেমিকা মিথিলা বা জীবনসঙ্গী মিথিলা কি ভালো? না। কেউ যদি এক প্রেমে আসক্ত থাকে, কেউ যদি জীবনসঙ্গী হওয়ার সময় বলে যে তোমার হাত আমি জীবনে ছাড়ব না, এবং বলে যে আমাদের পরিস্থিতি যেটাই হোক আমি কখনো বিয়ে করব না, মরে যাব, তোমাকে বুকে ধারণ করে মরব, এরকমটা যদি বলে থাকি, এরকম বলেই হয়তোবা আমরা একে অপরকে বিয়ে শাদী করি। তার মানে তাহসানের সাথে মিথিলা যে প্রেমের সম্পর্ক ছিল, সেখানে মিথিলাও আপনার তাহসানকে মন দিতে পারে নাই, তাহসানও মিথিলাকে মন দিতে পারে নাই। তাহসান যদি এক নারীতে আসক্ত হতো তাহলে সে আজকে বিয়ে করতে পারতো না। তার মানে ব্যক্তি তাহসান ভালো, কিন্তু প্রেমিক তাহসান একটু সমস্যা আছে। আবার মিথিলা যদি তাহসানকে অনেক বেশি ভালোবাসত তাহলে তাহসানকে ছেড়ে মিথিলা অন্য কাউকে বিয়ে করতে পারতো না। তার মানে ব্যক্তি মিথিলা অনেক বেশি ভালো হতে পারে, কিন্তু প্রেমিকা মিথিলার মধ্যে ঝামেলা আছে। তো আপনারা যারা তাহসানকে শুভকামনা অভিনন্দন জানাচ্ছেন, আমি বলবো আপনারা প্রেমিক তাহসানকে জানাচ্ছেন না। আমি তাহসানকে কখনো প্রেমিক বলতে পারবো না, তাহসানকে কখনো প্রেমিক হিসেবে ভালো মানুষ বলতে পারবো না। কারণ হচ্ছে সে একজনকে ছেড়ে দেওয়ার পরে মিথিলাকে সে ভালোবাসতো, মিথিলার প্রতি তার দুর্বলতা ছিল, সব ঠিক আছে, মিথিলা চলে গেছে, সেও আরেকজনকে ধরে নিয়েছে। এটা কেমন ভালোবাসা? তার মানে তাহসান এবং মিথিলা দুইজনের নাম আমি দিলাম গন্ডগোল প্রেমিক প্রেমিকা, যে তাদের মধ্যে খাঁটি প্রেম ছিল না। আর যদি খাঁটি প্রেমেই থাকে, আপনি যদি খাঁটি প্রেম নাই করতে পারেন তাহলে আরেকজনকে কেন বিয়ে করবেন? তাহসান, আপনি যদি মিথিলাকে ভালোভাবে ভালো ভালো নাই বাসতে পারতেন তাহলে কেন আপনি মিথিলাকে বিয়ে করেছেন? মিথিলা, আপনি যদি তাহসানকে ভালো নাই বাসেন তাহলে আপনি তাহসানকে কেন বিয়ে করেছেন? তার মানে আপনাদের বিয়েটা বিয়েটা সঠিক, বাট দুজন দুজনকে যথাযথ মন দিয়ে বিয়েটা করতে পারেন নাই, এই কারণে দুজন দুজনকে ছেড়ে গিয়েছেন, ছেড়ে গিয়ে আবার অন্য জায়গায় বিবাহ করেছেন। মানে প্রেম কি এত সস্তা? প্রেম কি এত নিকৃষ্ট হতে পারে? তো আমি প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে যে আপনারা ব্যক্তি তাহসানকে অভিনন্দন জানাচ্ছেন নাকি প্রেমিক তাহসানকে অভিনন্দন জানাচ্ছেন?